আমি কি করলাম? যে ব্যাটারি সূর্য ছিল, ব্যাটারি শোয়ার আসার পথে ওইটি ঘরাম করে মেন রোডেতেই মোটর সাইকেল এসেছিলো, আসার পথে ওইটি ঝাড়ি দিয়েছে।
হুম
ঝাড়ি দেওয়ার পরে আমি দোকান বন্ধ করা নিয়ে ব্যস্ত, দোকানে অবশ্য বসে আছে। ওদিকে মসজিদ অ্যাক্সিডেন্ট কী রাখেছে এটা আমার হুঁশ নাই। মোটর সাইকেল গাত্তর মধ্যে উঠে আসলো, একলা উঠে আসলো। ওঠার পরে একজন বলছে মসজিদ, সেখন আমার একদম জ্ঞান হারা। সেখন মসজিদের আর একটা তার কুটুম ছিল, এই এই রে তার কুটুম ছিল, এই কুটুমটা বলছে ভাই তুমি আসো।
হুম
আমি বলছি দোকান বসতে দাঁড়া, আমি ফোন দিই। ফোন দেওয়ার পরে ভাই বলছে তুমি আসো ভাই। আমি বলছি যে আমার তো এখন গামা কাঁপছে, উঠলাম। উঠে আসার পথে গাড়ি তুলে এলাম। এখন মোটর সাইকেল ওখানে কী হইলো না এটা আমরা বলতে নেই।
আপনারা কি উদ্ধার করে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, ও আমরা গাড়িতে অটো পাই, সেখন মানে একটা ফায়ার সার্ভিসেরও ফোন পাচ্ছি না ওখানে।
তখন কি নিহত হয়ে গিয়েছিল নাকি?
না, ওইটি আমার মনে হলো জানি সজিত কি ব্রিজের উপরে একটা ঝাঁকিটা মারলে না, হ্যাঁ ব্রিজের উপরে এসে ঝাঁকিটা মারলে আর বললাম আমার ভাই শেষ। এই হচ্ছে কাহিনী।
কখন হয়েছে এটা?
এটি সারাদিনের পরে ঈশা এটি আলুকদি বাজারে জ্যোতি মিলের সামনে এমন ইউনিয়ন পরিষদের ইউনিয়ন ঢুকতে ওই রোডে।
কোন জায়গায় হয়েছিল ঘটনাটি?
আচ্ছা চাচা, ওই যে যে বাইকটা, ওই বাইকটার ওই ওই বাইক চালককে কি আপনি চেনেন বা ও, মানে এলাকার না?
না, বাইক চালানো আমি কেমন করে চিনব? আমি তো চিনতে পারিনি। না, এলাকার মনে হইলো না, এলাকার মনে হইলো যখন বাইক হলে উঠে এলো সেখন থাইতে মাইতে।
আচ্ছা, কি ধরনের বয়স ছিল যে অ্যাক্সিডেন্ট?
বয়সটা মনে হইলো জানি একুশ থেকে কি বাইশ বছর হবে, একটা অনুমান আন্দাজ হতো ভাই বাপ, অত অত খেয়াল হয় না সময়টা।
গাড়ির গতি কিরকম ছিল?
গাড়ির গতি খুব বেশি, মানে হেডলাইট জ্বল চললাম।
হেলমেটও ছিল না?
হেলমেটটা ছিল কিনা আমরা বলতে পারলাম না, তার তো সেখন উঠে হেলমেট আমরা পালাম না, কই যে মাথায় নেই, কেমন করে জানবো সেটা।
গাড়ির গতি ছিল বেশি এবং হেডলাইট জ্বলছিল না।
গাড়ির গতি খুব মানে গুরুত্ব।
আপনার না
এই চার দোকান গাড়িতে রাস্তা পার হতে গিয়ে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
আপনার কি হয় সম্পর্কে?
আমার কুটুম হয়।
এসে এখন দেখছি ময়না ঘরের ভিতর ঢুকাইছে লাশ। আমাদের কোনো দাবি দাবা নেই, আমরা লাশ নিয়ে চলে যেতে চাচ্ছি, এইটুকুই।
আপনার নাম?
বিনা ময়না তদন্তে আমরা লাশটা চাচ্ছি যে বাড়ি।
যে এই ছেলেপিলি মরবে কি কি সে ভয়ে করে না, সাহস করে মোটর সাইকেল চালায়। আরাম করে মোটর সাইকেল চালাতে নেই মানুষ, যেটা জীবনের দাম কেউ কি দিতে পারে? পারে না কো। কিন্তু ওইভাবে কি চালাইতে আছে মানুষ? এখন ছোট ছোট ছেলেপিলি বেশি খারাপ, কিন্তু এই ছেলেপিলেরা বেশি চালায় আরাম করে। আমি কত ছেলেপিলিকে তো বকি সবসময়।